ওই দিনও পত্রিকার মধ্যে একটা ঘটনা পড়েছি, একজন মা সন্তান শিশুকাল থেকে সন্তানরে কষ্ট করে করে বড় করছে, বাবা নাই, জন্মের পরপরই বাবা মারা গেছে। কিন্তু ছেলে একটু বুঝ হওয়ার পরে দেখতে পেল মার একটা চোখ নাই, একটা চোখ বিশাল গর্ত। সন্তান মারে ঘৃণা করে ভিতরে ভিতরে। স্কুলে গেলে পরে মারে কই, মা তুমি স্কুলে আইও না, তোমার একটা চোখ নাই, দেখলে ডর করে। মায়ের পর সন্তানের মায়া স্কুলে যায়, হাই স্কুলে যায়। ছেলে এইভাবে শহরে চলে গেল। শহরে যাওয়ার পর সে পড়ালেখা শেষ কইরা চাকরি বাকরি নিয়ে সুন্দরী বউ লিয়া শহরে থাকে। মারে বিয়ার খবরটাও দেয় নাই, কত বড় নিমক হারাম। শহরে বউ নিয়ে থাকে, মার খবর নেয় না। এইদিকে দুঃখিনী মা একা একা সন্তানের অপেক্ষায় রাত কাটায় দিন কাটায় গো, কিন্তু সন্তান তো মারে দেখতে আসে না। মানুষের কাছ থেকে মায়ের খবর নেই, আমার সন্তান রে তোমরা ঢাকা শহরে দেখছো নি? মানুষেরা কয়, হ মা দেখেছি, তোমার ছেলে তো এখন বাড়ি গাড়ির মালিক। মানুষের মুখ থেকে শুই না শুই না মা একদিন ঠিকানা লইয়া ছেলের মুখটা দেখার জন্য শহরে চলে আসলো। বাসার সামনে এসে দরজায় নক করতেই ছেলে দরজা খুলছে। খুইলা দেখে মা লাঠিতে ভর দিয়ে দাঁড়ায় আছে, দুঃখিনী মা। ছেলে তখনও মারে দেখে দিলটা নরম হয় না। ছেলে ডাক দেখো, মা রে তুমি কেন আইছো, তোমার একটা চোখ নাই, দেখলে ডর করে, বিশ্রী লাগে। আমার বউ যদি তোমারে দেখে বউ তো ডরাইব, ভয় পাইব, কেন তুমি আইছো? এই কথা বলতেই মা কয়, বাজান আমি থাকতে আসি নাই, আমি তোর বাসায় থাকতে আসি নাই, কোনো সোয়াল করতে আসি নাই, ভিক্ষা নিতে আসি নাই, শুধু আসছি 10 মাস 10 দিন যেই ছেলেটারে নিজের পেটে রাখলাম, এই সন্তানটার চেহারা দেখার জন্য এসেছি। এই বইলা মা চলে গেল। এই ছেলে বেশ কিছুদিন পর তার পাশের গ্রামে একটা অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে তার অতিথি করা হয়। অনুষ্ঠানে যোগ দেওয়ার পর কয়, আমার পাশের গ্রামটাই তো নিজের গ্রাম, মারে একটু দেখে আসি। আসছে বাড়িতে মারে দেখার জন্য। আইসা দেখে দরজা লাগানো, ডাক দিছে মা, কেউ দরজা খুলে না। এরপরে একজন মহিলা দরজা খুলছে, চিনে না, কে তুমি, মা কোথায়? কয় আপনি এই বাড়ির সাহেব? বলে হ। মা কই? কয় আপনার আম্মা এক সপ্তাহ আগে মারা গেছে।
দুনিয়ায় থেকে যাওয়ার সময় কত কান্না করে চোখের পানি জড়ায় কইছে, আমার সন্তানরা একটা নজর দেখাইবানি গো, মরণের আগে আমি আমার ছেলের এক নজর দেখতে চাই। কিন্তু কই পাইমু আমরা আপনারে, কোথায় আপনার ঠিকানা, কে জানে, কে কেমনে খবর দেয়। এই জেনে মা মরণের আগে একটা চিঠি দেয়া গেছে আমার হাতে, আর বলছে কোনোদিন যদি আমার ছেলে আমার খোঁজ খবর নিতে গ্রামে আসে তোমরা চিঠিটা দিও। নেন আপনার মার হাতের চিঠি। যুবক চিঠিটা হাতে নিয়ে চিঠিটা কইলা দেখে মা লিখতেছে, বাজান কোন দিন তুই মার খবর নিতে গ্রামে আসবি জানি না রে, কিন্তু একটা কথা তোরে মা মরণের আগে চিঠিতে জানায় যাই, মার একটা চোখ নাই, তোর তুই ডরাইতে তোর কাছে বিশ্রী লাগতো, দূরে দূরে রাখতি, একদিনও তো মারে জিগাইলি না বাজান এই চোখটা কোথায় গেছে, আমিও তোরে কই নাই। আজকে মরার আগে মা চিঠির মাধ্যমে জানায় গেলাম, শিশুকালে তোর টাইফয়েড জ্বর হয়েছিল, ডাক্তার বলছে তোর চোখ নষ্ট হয়ে গেছে, এই চোখটা উঠাইয়া যদি আর একটা চোখ বসানো না হয় তোর দুটা চোখ নষ্ট হয়ে যাবে। সেদিন আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার আমার চোখ একটা না লাগলে দুইটা লইয়া যাও, তবু আমার সন্তানের চোখ বাঁচাও। ওই দিন মা চোখ দিয়া তোমার চোখটা বাঁচাইছি। যুবক এই চিঠির বাসা পাইয়া যুবক মাটিতে গড়ায় গড়ায় কান্দে, কিন্তু কোনো লাভ হবে না। ভালো কইরা মনে রাখো, কোনো সন্তানের ব্যাপারে যদি বাপ মার মামলা থাকে রে যুবক, তোমার জিন্দিগির নামাজ, তোমার জিন্দিগির রোজা, তোমার জিন্দিগির হজ, তোমার জিন্দিগির সকল দান সদকা সব কিছু আল্লাহর আদালতে আটকা পড়বে। আল্লাহ পাক বলবে, বান্দা তোর নামাজ লইয়া তুই পরে জান্নাতে যা, তোর রোজা লইয়া তুই পরে জান্নাতে যাইবি, আগে তোর মার মামলা, আগে তোর বাবার মামলা, আগে তোর বউয়ের মামলা, আগে ওই মামলাগুলা তুই ডিসমিস কর, এরপরে তুই জান্নাতে যা। বান্দার হক নিয়ে যত মামলা তোমার আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে দাঁড়াবে, কোন মামলা ডিসমিস না কইরা কেউ জান্নাতে যেতে পারবা? আল্লাহ তার নিজের হক আল্লাহ মাফ করে দিবেন। এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আল্লাহ চাইলে মাফ করে দিবেন। একটা রোজা তোমার আমার কাজা হয়েছে, আল্লাহ চাইলে মাফ করে দিবে। কিন্তু মানুষের হক মাইরা কেউ যদি কবরে যাও, আল্লাহ বিন্দু পরিমাণ এই ব্যাপারে ছাড় দিবে না। এজন্য যুবক, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনি বলতেছেন ওই মদিনার যুবকরে, যেই যুবক নবীর সামনে আইছে, যুবকের দিলের ভিতরে আল্লাহর ভয়, যুবক দিলের ভিতরে আল্লাহর ভয়, যুবক হলো দিনদার বড় নেককার, যুবক যৌবনে আল্লাহকে ডরায়। যেই যুবক যৌবনে আল্লাহকে ডরায়, এই যুবক যৌবনেই আল্লাহর ওলি হয়ে যায়। যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। বুড়া মানুষ যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, যুবক বহু আগে আল্লাহর ওলি হয়ে যায়। একজন বৃদ্ধ মানুষ না, হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, একজন যুবকের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, নবী বলেন যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। লা ওয়ারাআ কাল কাফি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাম। বুড়া মানুষ চাইলেও অনেক গুনাহ করতে পারবে না, কারণ তার শরীরে দেয় না, শক্তিতে কুলায় না। কিন্তু যুবক তার শক্তি ছিল, সুযোগ ছিল গুনাহ করার। যুবক যদি রমজানের রোজা না রাখতো কেউ তারে তেমন কিছু কইতো না। বুড়া মানুষ চিন্তা করে রোজা না রাখকে যদি দোকানও খাই, মানুষে কইব মিয়া এক পাও কবরে গেছে আর এক পাও দুনিয়ায়, এখনো রোজা রাখো না। কিন্তু একজন যুবক সেই রকম চলতে পারে, তার মতো হাজারো যুবক এমন রোজা রাখে না। কিন্তু এরপরও যে যুবক কয় না না না, মানুষের ডরে আমি রোজা রাখতেছি না, আমি আমার আল্লাহ ডরে রোজা রাখি, ওই যুবক যৌবনে যখন আল্লাহরে ডরাইয়া আল্লাহর হুকুম মানে, গুনাহ থেকে নিজেরে বাঁচায়। অন্ধকারে সুযোগ ছিল যুবকের জিনা করার, এরপরও আল্লাহ ডরে করে না। দরজা বন্ধ, কেউ দেখে নাই, দেখেন কে? একটু জোরে বলেন কে? রাতের অন্ধকারে কেউ দেখলো না, দেখেন আমার আল্লাহ। এই ভয় অন্তরে নিয়ে যেই যুবক গুনাহ থেকে নিজেরে বাঁচায়, রসুল বলেন তোমাদের মধ্যে সেই তো আল্লাহর ওলি। এজন্যই যুব যৌবনকালের ইবাদত আল্লাহ পাক হাসরের ময়দানে গোটা জিন্দেগির হিসাব নেওয়ার পরে যৌবনের হিসাবটা আলাদা নিব। আন উমরিহি ফিমা আফনাহু, জীবন তুমি কোন পথে ব্যয় করেছো এই হিসাবটা নেওয়ার পর যৌবনের হিসাব লাগে না। জীবনের ভিতরে যৌবন ছিল, কিন্তু আল্লাহ আবার যৌবন কালটার হিসাব আলাদা নিবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবন কোন পথে ব্যয় করেছ, যেই যৌবনে আমি তোমারে ওলি বানাইবার কথা, ওই যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করছো হিসাব দাও। আল্লাহর কাছে যৌবনকালের হিসাব পুরাপুরি না দিয়া একজন মানুষও আল্লাহর সামনে কদম বাড়াতে পারবে না।
এজন্য মদিনার যুবক আমার নবীর সামনে যখন জানতে চাই, নবী গো আমার আব্বা আম্মার জন্য আমি কেমনে খেদমত পাঠাবো? রসুল কয়, যখনই মনে পড়ব, নামাজে বলো আর নামাজের বাইরে বলো, কবর দেখে বলো আর কবর না দেখে বলো, যখনই কইবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সাথে সাথে তোমার খেদমত আল্লাহ তোমার বাপ মার কবরে পৌঁছায় দিব। 2 নম্বরে নবী বলেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, মার জন্য বাবার জন্য তুমি বেশি বেশি দান সদকা করবা। মা নাই বাবা নাই, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, গরিব দুঃখী অসহায় মানুষকে দান করো। যখনই বাপ মার নামে তুমি আল্লাহর রাস্তায় দান করবা, কোনো অসহায় গরিব মানুষকে সাহায্য করবা, সাথে সাথে আল্লাহ পাক তোমার খেদমত বাপ মার কবরে পৌঁছায় দিব। 3 নম্বরে নবী বলেন, ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা। নবীজি ওয়াজটা করতেছেন একজন যুবকের সামনে রাখিয়া। কয়জন যুবক নবীর সামনে? একটু আওয়াজ দিয়ে বলেন কয়জন? আর বক্তাও নবী একজন, বক্তাও একজন, শ্রোতাও একজন। কিন্তু কত দামি ওয়াজ, কত দামি ওয়াজ নবী শুরু করছেন একজন শ্রোতার সামনে রাখিয়া। নবী তুই কথা বলতে পারতেন, চলো মসজিদ নববীতে চলো, একটা ওয়াজ মনে পড়ছে, তোমারে লইয়া আরো 10 জনের সামনে লইয়া ওয়াজটা করিলাই। কিন্তু আল্লাহ নবী কথা কন নাই। যে যুবক আগ্রহ নিয়ে আইছি নবীর কাছ থেকে ওয়াজ শোনার জন্য, নবী ওই শ্রোতার এই ওয়াজ শোনাইতেছেন। এতে নবী বুঝাইয়া দিলেন, হাজারো লক্ষ মানুষের মাহফিলে উপস্থিত হওয়া মাহফিলের সার্থকতা নয়। মাহফিলের ভিতরে যদি দুইজন একজন মানুষ আয় আমলের নিয়তে, কথাগুলা নেওয়ার নিয়তে, এই দুইজনের উসিলায় মাহফিল সার্থক হয়। আমাদের জন্য মাহফিলে আসাটাও সার্থক, আপনাদের জন্য মাহফিল করানিটাও সার্থক। আর শুধু সার্কাস দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ যদি আয়, এই মাহফিলের সার্থকতা নাই। যদি লোক বেশি হলে এই সার্থকতা হইতো, নবী মসজিদে নববীতে যায় ওয়াজ করতেন, একজনের সামনে রেখে নবী ওয়াজটা করতেন না। 2 নম্বর গেল। 3 নম্বর নবী কয়, বাপ মার কাছে মানুষের কোনো পাওনা যদি থাকে যুবক, ওই পাওনা তুমি পরিশোধ করে দিও। বাবার কাছে কোনো মানুষের পাওনা, বাবার কাছে কোনো মানুষের পাওনা, মার কাছে কোনো মানুষের পাওনা, যদি এমন কোনো পাওনা থাকে পাওনা পরিশোধ করবা। বাবা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই, বাবা তোমার বোনদেরকে ঠকায়া গেছে, শুধু তোমার নামে সম্পদ দিয়া গেছে। তোমার বাবা তোমার প্রতিবেশী কারো জমি দখল করে নিছে, ক্ষমতা ছিল, শক্তি ছিল, পয়সা ছিল, এর জোরে সে এদিক সেদিক কইরা কিছু জমি নিজের দখলে নিয়ে নিছে। এই জমিটা লইয়া কিন্তু বাবা কবরে যায় না। আল্লাহর নবী বুঝাইতেছেন, যুবক, যদি বাবার কবরের আগুন তুমি নিবাইতে চাও, বাবা যাদের হক নষ্ট করেছে তাদের হকটা তুমি ফিরাইয়া দাও। পৃথিবীতে এমন বহু বাবা পাওয়া যায় যেই বাবা সন্তানের মায়ায় পইরা কিছু ভুল করে গেছে, ঠিক কিনা জোরা কও? ভুলগুলা কি নিজের লাগি করছে, সন্তানের লাগি করছিল, ঠিক না? বোনের হক দেয় না। অনেক ভাই আছে এমন, কয় বাপ মরে যাওয়ার পর বোনদেরকে হক দেয় না, অথচ বোনের হকটা ধার্য করেছেন কে? আল্লাহ পাকের ধার্য করা সম্পদ, আল্লাহ পাকের ধার্য করা বন্টন, সেই বন্টন মতো বোনদেরকে সম্পদ দেয় না। আরো ডর লাগায়, কয় যে বেটিনতে বাপের বাড়ির সম্পদ নিছে, নেওয়ার লগে লগে বাপের কবর ফাইটে গেছে, দেয় বোনদের ডর লাগে। আর মেয়েরা তো স্বাভাবিকভাবে বাবার প্রতি দরদি থাকে, ঠিক না? চিন্তা করে কয় কি, আমার ভাই আমার আব্বার সম্পদ নিলে আব্বার কবর ফাইটে যাইব, ভাই আমার সম্পদ লাগবে না, ভাই তুমি খাও। আবার কিছু ডাকাইতে মার্কা ভাই আছে, কয় তুই যে বাপের বাড়ির সম্পদ নিয়ে যাইবে, বেড়াইতে আইবি না। তো যে মহিলা স্বামীর বাড়ি যত উন্নতই হোক, লন্ডন তা হোক আর আমেরিকা তা হোক, জামাইয়ের সাথে বাপের বাড়ি যেটা গেরামর গাড়ি যায় না, ফেক ব্যাঙ্গে যাওয়ান লাগে, এই বাড়ির মায়া কোনোদিন বলতে পারে না? আজ থেকে লাগে যেরকম আমি দেখছি বুড়াও হয়ে গেলে গো মহিলারা বাপের বাড়ির টান থাকে, বাপের বাড়ির টান থাকে, বুড়ো হয়ে গেলে গো। তো যখনই কয় তুই যে বাপের সম্পদ নেবে বেড়াইতে আইবি না, ডর লাগে জায়গা। কয় ভাই এটা কি কও ভাই, আমি বেড়াইতে আইমু না, আমার আর জায়গা কই ভাই, আমি যাইমু কই, আমি স্বামীর বাড়িতে থাকমু বছরের পর বছর, বছরে একবার একটু বাপের বাড়িতে আইতে তো মন চাইবই, তা আইমু নানি। কতে তুই যদি আইবে ওইতে সম্পদ নিবে কেন? দিছে নি ফেস লাগাইয়া? আচ্ছা আমি বলি আপনারে, আপনারা যে ভাইয়ে ই কথা কয়, এই ভাই মাঝে মাঝে বইনের বাড়িতে বেড়াইতে যায় না? তো বইনের বাড়িতে বেড়াইতে যাওয়ার লাগে কি আগে জমি রাখন লাগে? কি আপনারা মাঝে মাঝে বেড়াইতে যান না কারো বাড়িতে? বেড়াইতে গেলে কি জমি রাখন লাগে কেন? জমি সে যে কইল যে বেড়াইতে আইবি না, মানে বেড়াইতে আইতে হইলে আগে জমি রাখতে হইব। এই ধরনের কথা কইয়া কইয়া যে সমস্ত ভাইয়েরা বোনদের সম্পদ দখল করে খাইছ, মনে রাখো কবরে যাওয়ার লগে লগে শুরু হইছে আগুন, শুরু হইছে আগুন। বাই হইয়া বাইয়ের সম্পদ তুমি হক মারছ, বাইয়ে তোমার বিদেশ থেকে টেকা দিছে, আর তুমি এই টেকা দিয়া সব জমি নিজের নামে রাখছো, আওয়ার লগে লগে ইবাই হিবাই নয় ছয় হিসাব দিয়া বাইরে বুঝ দিয়া দিছ। বুঝ দিতা পারবাই দুনিয়ার মানুষে, কিন্তু জোরে কোন উপরে আসেনি না নাই? আল্লাহরে বুঝ দেওয়া সম্ভব নয় ছয় কইয়া? এজন্য আল্লাহ রসুল কইতেছে, মা বাবার কবরে যদি কোনো সন্তান কিছু ফাটাইতে চাও, খেয়াল করে দেখো বাবা কারো হক নষ্ট করছে কিনা। যদি বাবা কারো হক নষ্ট করে থাকে, তুমি সন্তান হিসেবে বাবার ওই হকটা যার হক ছিল তারে বুঝাইয়া দাও। তা তোমার ফুফুদের হক যদি বাবায় নেয়া থাকে, ফুফুদেরকে ডাকো, ডেকে বলো ফুফু এই যে নেন আপনার সম্পদ, আমার আব্বা ভুল করছে আমি করতাম না, ফুফু এটা তো আমার লাগে আব্বাই দিয়া গেছিল, আমি বুঝাইয়া দিয়া দিলাম। চাচারে ডাকো, চাচা না থাকলে স্বাস্থ্য বাইরে ডাকো, ডাকিয়া চাচার হক চাচারে বুঝাও। প্রতিবেশীর কোনো জমি যদি এরম শিম টেল্লা রাতের আদারও, মা আমাদের সমাজে কিছু এটা এখন কমছে কিছু, ঘুম থেকে উঠতেই দেখা যায় শিম এক হাত হয়ে গেছে গিয়া, ঠিক না নাই? খেতর আইলে গেছুন গিয়া দেখবা আইল কাটা, হাই রে চার আঙ্গুল জমি নিয়া মনে হইতেছে বেচারা দুনিয়া ধনী হয়ে গেছে গিয়া। ক্ষেতের আইল কাটে, আইল ক্ষেতের আইল কাটে, বাড়ি ঘরে শিম ঠেলে। ওই এই ধরনের কামকাজ যদি তোমার বাবা কইরা থাকে আর তুমি সন্তান হিসাবে তুমি জানো আল্লাহ রসুলের 3 নম্বর ওয়াজ, রসুল কয় দ্রুত এই সম্পদ বুঝাও, আর নতুবা বাবার নামে আত্মি জবাই কইরা জিয়াফত করলেও আগুন নিভত না। গরু না, গরু না, আত্মি আত্মি। বাবার নামে হাতি জবাই কইরা যদি মানুষে খাওয়াও, এরপরে কবরের আগুন বাপের নিপ্ত না, যদি তুমি বাবা যার হক নষ্ট করছে এটা ফেরত না দাও। আল্লাহ নবীর ওয়াজ শোনাইতেছি আপনারা রে, কারণ কবরস্থানের উদ্যোগে ওয়াজ তো এটা শোনানি লাগবো আমার। কেউ মানবেন মানবেন না এটা আপনার ব্যাপার, কারণ আমরা উলামায়ে কেরামের কাম হইল কয়ে যাওয়া, মানানি আমরার দায়িত্ব না, মানা কিন্তু আপনার দায়িত্ব, ঠিক কিনা জোরে এখন? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, নবীর কামও আসিল আল্লাহ কইয়া যাও খালি, কেডা মানবো কেডা মানতো না এটা তোমার কাম না বন্ধু। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি দারোগা না ফিটাইয়া মানাইবার লাগে তোমার দুনিয়া ফাটাইছি না, তুমি খালি কই দিতা। আমরা ফিয়নের দায়িত্ব আদায় করতে আইছি। জজ সাহেব আপনারে ডাকে, একটা সাইনবোর্ড লাগাই দিয়ে যাইমু আপনার ঘর, কয়টার সময়? আগামীকাল 10টায়। এখন আমার দোষ না, আপনি জজ সাহেবের ডাকে আদালতে গিয়া যদি না পারেন, জজ সাহেবরে বুঝ দিতে পারেন, আমার অসুবিধা নাই। আপনি নামাজ না পড়া, সুদ না ছাইরা, ফর্দা না কইরা যদি আল্লাহরে বুঝ দেলাইতে পারেন আপনারা, আমি মৌলবীর কোনো অসুবিধা নাই, ঠিক কিনা জোরে কন? আমার কোনো অসুবিধা নাই। আমি শুধু আইসে আপনারা হয়ে যেতাম।
কয়ে যেতাম, যারা আজকে কবরের স্থানের স্মরণে, কবরবাসীদের স্মরণে মাহফিল আয়োজন করছেন, এই কবরবাসী যেখানে আজকে আপনার বাবা, আপনার মা, কারো দাদা, কারো দাদি, কারো ভাই শুয়ে আছে, যদি তাদের রেখে যাওয়া সম্পদের মালিক আপনি হন, তাহলে একটু খেয়াল করে দেখেন যে মানুষটা আপনার সম্পদের মালিক বানিয়ে গেছে, তার কবরে যদি আপনি শান্তি পৌঁছাইতে চান, এই জিনিসগুলা খেয়াল করেন যেটা আমার রসুল বলতেছেন, ঠিক কিনা জোরে কর। এজন্য আল্লাহর নবী রহমতের নবী বলতেছে, যুবক, 3 নাম্বার হলো তোমার বাবার কাছে যদি কোনো মানুষের কোনো পাওনা থাকে পাওনা পরিশোধ করো, মার কাছে কোনো পাওনা থাকলে পাওনা পরিশোধ করো। এই পাওনা পরিশোধ না করা পর্যন্ত কবরের আগুন নিভবে না। 4 নম্বরে নবী বলেন ইকরামুস, নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। আমি সিরিয়ালটা কিন্তু জিজ্ঞেস করব, এই যে পাঁচটা আমল আমার পকেট থেকে পুরস্কার দিব, যদি কেউ কই নিতে পারেন পাঁচটা আমলের কথা, 1 2 3, তিনজনকে পুরস্কার দিব, রাজি আছেন? মন্দির ডরাই গেছি আসলে। তবে আমার এই প্রশ্নের জবাব আলিম সারা দিতে হইব, শর্ত আলেমরা সারা, শুধু আপনারা যারা এখানে যুবকরা আছেন, সাধারণ মানুষ আছেন, তারা। আমি আমার বয়ান থেকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের প্রথম পুরস্কার যে প্রথম যে উত্তর দিব তারও একটা পুরস্কার দিব, দ্বিতীয় প্রশ্নের উত্তর যে দিব তারও একটা পুরস্কার, তৃতীয় প্রশ্নের উত্তর দিব তারও একটা পুরস্কার। এবার মনোযোগ রাখেন কিন্তু, কোন কথা কোন দিকে যাইতেছে। আমি বলতেছিলাম আল্লাহ রসুল কইছেন কয়টা আমলের কথা? জোরে এখন কয়টা? 1 নম্বর নবী বলেছেন বেশি বেশি দোয়া করো, 2 নম্বরে নবী বলেছেন তাদের জন্য দান সদকা করো, 3 নম্বরে নবী বলেছেন তাদের হক থাকলে হক পরিশোধ করো, কারো হক নষ্ট করে থাকলে হক তুমি পরিশোধ করো। 4 নম্বরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। মনোযোগ দিয়ে শুনেন 4 নম্বরটা। আল্লাহর নবী বলতেছেন যুবক, তোমার বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার রক্তের মানুষ দুনিয়াতে আছে। বাবার রক্তের মানুষ হলো চাচা, বাবার রক্তের মানুষ হলো চাচাতো ভাই বোন, বাবার রক্তের মানুষ হলো ফুফু, বাবার রক্তের মানুষ হলো ফুফাতো ভাই বোন, বাবার রক্তের মানুষ হলো দাদা দাদি। এই মানুষগুলো যারা দুনিয়াতে এখনো দুনিয়ায় জীবিত রে, বাবার কবরে যদি তুমি কিছু পাঠাইতে চাও, রসুল কয় বাবার রক্তের মানুষের খোঁজ খবর নাও। যখনই তুমি চাচারে ফোন দিয়ে কইবা চাচা তুমি কেমন আছো, রসুল কয় যেন বাবার কবরেই তুমি ফোন লাগাইছ।
চাচা তো ভাই, ফুফা তো ভাই, তারা তো তোমার বাবার রক্তের মানুষ, তাদের খোঁজ খবর যখনই তুমি নিবা, আল্লাহর রসুল কই বাবার কবরে খেদমত পাঠানো হবে। চাচারে তুমি একটা লুঙ্গি কিনে দিছো, রসুল কয় যেন বাবার কবরে বাবারই তুমি লুঙ্গি পরাইছো। আল্লাহু আকবার জোরে কও। ফুফুরে তুমি একটা শাড়ি কিনে দিছো, বাবার কবরে খেদমত তুমি পাঠায়া দিছো। কারণ বাবার রক্তের মানুষ যারা দুনিয়াতে জীবিত তাদের খেদমত করলে বাবার কবরে খেদমত পৌঁছে যায়। মা দুনিয়াতে নাই, কিন্তু মার রক্তের মানুষ দুনিয়াতে আছে। যেমন নানা আছে, নানি আছে, চাচা তো নানা নানি হোক, আপন মামা আছে, মামা তো ভাই বোন আছে, খালা আছে, খালা তো ভাই বোন আছে। এরা হলো তোমার মার রক্তের মানুষ। এই মার রক্তের মানুষগুলার সাথে তুমি খোঁজ খবর রাখো, তাদের সাথে সম্পর্ক রাখো। নবীজি বলেন, যখনই মার রক্তের মানুষকে তুমি খেদমত করবা, মার রক্তের মানুষের তুমি খোঁজ খবর নিবা, তাদের সুখে দুঃখে তুমি পাশে থাকবা, সাথে সাথে মার কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিব। মার বোন খালা ফোনটা দিয়া কইছো, খালা খালা তুমি কেমন আছো? আল্লাহ নবীর বাসায় যেন খালারে না কবরে মারে তুমি ফোন লাগাইছো। আরো আসতে কোন সুবহানাল্লাহ। মার কবরের জন্য তুমি ফোনটা লাগায় কইছো, মা তুমি কেমন আছো? এটা আমার নবীর কথা বিশ্বাস হয় না? তাহলে আওয়াজ দেন না কেন আপনারা? বিশ্বাস হয় না? কথাটা কার? নবীর কথা। কথা কার? আমার নবীর কথা। এজন্য বলি একটু মন দিয়ে শুনেন, মা বাবা দুনিয়াতে নাই, অথবা মা নাই বাবা নাই, তাদের রক্তের মানুষ কারা দুনিয়াতে আছে এদের খোঁজ খবর নিতে হয়। আমি তো বলি এখন তো আলহামদুলিল্লাহ অনেক সহজ, এখন তো কারো বাড়ি করে গিয়ে খোঁজ খবর নেওয়ান লাগে না। মোবাইলে আমাদেরকে যেমন কিছু ক্ষতির মধ্যে ফেলাইছে, কিছু লাভও আছে। মোবাইলের মাধ্যমে আমি আপনি আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে পারি। আমি বলবো একটা ডায়েরি করেন, ডায়েরির মধ্যে আপনি আত্মীয় স্বজনের নাম লিখেন, নাম লিখে ডান পাশে নাম্বার লিখেন, নাম্বারটা লিখে আপনি রাখেন, উপরে লিখেন আমি তো এক সপ্তাহ প্রতিদিন না পারতাম না, সপ্তাহে একদিন এই নাম্বারগুলাতে ফোন দিয়ে খবর নিব, অথবা 15 দিন পর পর এই নাম্বারগুলাতে ফোন দিয়ে খবর নিব। আপনি 15 দিন পর মোবাইলে কিছু টাকা ঢুকাইয়া এই নাম্বারগুলা নিয়ে আপনি ফোন দিয়ে বলতেছেন, খালা, মামা, খালা তো ভাই বোন, নানি আছে, নানা আছে, খালা তো বোন আছে, খবর নিলেন। এরে ভাই, ফোন দিলে আপনি তার কাছে ফোন দিয়া বালাবরা জিজ্ঞেস করলে আপনার কাছে টাকা পয়সা চাইতো না, ঠিক না নি? সবাইকে টাকা পয়সা চাইবার লাগে বই থাকে, অন্তত খালি ফোন দিয়া কিরে তোরা কেমন আছো, কি দিনকাল কেমন যাইতেছে, এই যে একটা খোঁজখবর নিছেন, এই যে একটা খোঁজ নিছেন, এতে আপনার খালাতো ভাই খুশি হয়ে গেছে গা। আমার ভাইটা অত বড়, এরপরও সে আমার খোঁজ নিতেছে, তার দিলটা খুশি হয়ে গেছে গা। আমার রসুল কয়, তোমার খালাতো ভাই তোমার মার ব্লাডের, মা কবরে, কিন্তু আল্লাহ এই খবরটা মার কবরে লগে লগে পৌঁছে দেবে।